আরো কিছু মোল্লা বাইরেছে, এরা কয় ইয়া রাসূলুল্লাহ বলা নাকি ফালতু স্লোগান।
এই মিয়া বসো, ফালতু স্লোগান দাও মিয়া, বুঝো না কিছু।
আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ বলা ফালতু স্লোগান না ঈমানি স্লোগান। এই যে একটা কিতাব বাবা ধরছি, এই কিতাবটার নাম রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। হানাফি মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ অনুসারী আমরা যারা আছি, এই মাযহাবের মধ্যে সবচেয়ে বড় গ্র্যান্টেড ফতোয়ার কিতাব, গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী। ফতোয়ায়ে শামী জিলদে সানি মানে দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার হলো আটষট্টি। জোরে কোন কত? আটষট্টি পৃষ্ঠার মধ্যে কি লেখা আছে এটা বাবা আমাদের জানা দরকার আছে। দেখেন যে সভাপতি সাহেব দাগাইল আছে, দেখেন দাগাল আছে, দাগাল আছে, হ্যাঁ। আচ্ছা, এখন দেখেন সরাসরি কিন্তু দলিলের আলোচনা শুনতেছে, কিতাবের আলোচনা শুনতেছে, আপনাদের ইমান কিন্তু তাজা হচ্ছে। বাবা গভীর খেয়াল, এখানে কি লেখা? আল্লামা শামী কি লেখেন? ইস্তেহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন, সুবহান। উনি বলতেছেন মুস্তাহাব হচ্ছে নবীজির নাম শুনিয়া সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা। সুবহানাল্লাহ বলুন না বাবা। আজকে আপনাদের পোস্টারে একটা জিনিস দেখলাম, লেখা আছে নারাই তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আছে কি নাই? কিন্তু অনেক পোস্টার আপনারা দেখবেন লেখা আছে নারাই তাকবীর আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। কি কোন আছে কি নাই? এখন এরা রিসালাত দেয় না কেন? এরা নবীজির নাম দেয় না কেন? নবীজির উড়াইয়া দিছে, নবীর নাম লাগে না। এখন আপনারা বলুন তো বাবা, দিন ইসলাম আগে না আমার নবী আগে? আমার নবী ছাড়া দিন ইসলামের কোনো দাম আছে? এখন আপনারা বলেন আল্লাহর পরে আমার নবীজির মর্যাদা, কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলেন, আল্লাহর নামের সঙ্গে আমার নবীর নাম আসেনি? আপনাদের মসজিদে আজান দেন, আজানের মধ্যে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আল্লাহ সেট করছে? ইকামতে আছে? উনি কো বেহেশতের মধ্যে ওগুলো লেখা। সুবহানাল্লাহ বলেন। কালিমার মধ্যে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আছে কি না? আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আল্লাহ নিজে সেট করছে, তোমরা সেট করলে তো সমস্যাটা কি? হ্যাঁ, আল্লাহ নিজের কে লাগছে? আসলে নবীর মহব্বত নাই, শুধু নারাই তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত রাসূলুল্লাহ দেয় না, দিন ইসলাম জিন্দাবাদ। আমি একটা কথা বলে যাই, যেই ফুস্টারের মধ্যে আমার নবী নাই সেখানে আমার আল্লাহও নাই। কথা ঠিক না বেঠে? আমরার বিশ্বাস হলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই। কথা ঠিক না বেটে? আমরা কি দয়াল নবীর ইয়া রাসূলুল্লাহ বলতে চাই কি চাই না? কিন্তু কিছু মোল্লা আছে এরা কয় ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক। জোরে কর নাউজুবিল্লাহ। স্লোগান না ঈমানি স্লোগান। আমরা কি ইয়া রাসূলুল্লাহ বলতে চাই কি চাই না?
সাহাবীরা আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করছে কি করছে না? এই আল্লামা স্বামী কয়, যখন নবীর নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। তাহলে এই দলিল দ্বারা প্রমাণিত হয় ইয়া রাসূলুল্লাহ বলা কি না জায়েজ? না জায়েজ। তাহলে ইয়া রাসূলুল্লাহ আমরা কে কে বলতে চাই হাত তুলে দেখান। আমি একটা স্লোগান দিব, সবাই ইয়া রাসূলুল্লাহ দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সবাইকে মারহাবা। এখন নবী খুশি বলছে, নবী খুশি আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলতে না জোরে, কথা ঠিক না বেটে? নবী বেজার আল্লাহ বেজার। এখন বাবা কোথায় স্বামীতে কি লেখা বাবা, যখন নবীজির নাম শুনবে তখন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবে। ওয়া ইনদা সানিয়াত মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বিদ্যাঙ্গুলে চুমু দাবে, চুমু খাবে। ওয়া জাফরাই ইবহামিনা আলা আইনাইনি ফাইন্নাহু আলাইহিস সালাম ইয়াকুনু কাইদালাতুন ইলা জান্নাত। চিৎকার দেখুন। উনি লিখতেছেন আমার নবী কই যখন নবীজির নাম শুনে বিদ্যাঙ্গুলে চুবুক খাবে এবং চোখে মাসহ করবে, আমার নবী কয় তাদের চোখে কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হতে না জোরে। যদি এই আমলটা করেন চোখে রোগ হবে না। স্বামী আরো লেখেন শুধু রোগ হবে না, এই নাই কয় দালাতুন ইলা জান্নাত। যদি তোমরা নবীর তাজিমে, নবীর মহব্বতে, নবীর নাম নিয়ে বিদ্যাঙ্গলে চুমুকাও, চোখে মাসেও করো, তাহলে আমার নবীর পিছনে পিছনে তোমরা জান্নাতে চলে যাবে। সুবহান। তাহলে আমরা কি বাবা, আমরা কি বাবা, তাহলে আমরা সবাই, আমরা সবাই এই বিদ্যাঙ্গুলে চুমু দিতে চাই কি চাই না? যেরকম চাই কি চাই না? এখন আমরা যারা বসছি আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে চাই কি চাই না? আরে নামাজ তো ইমানদারের জন্য, কথা ঠিক না বেটে? ইমানদার যারা তারা লাগে তো নামাজ। আপনারা কি জানেন, ইমান নিয়া যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত লেখা হবে পঞ্চাশ ওয়াক্ত। সুবহান। আপনাদের এখানে মসজিদ আছে কি নাই? বুখারী শরীফে একটা হাদিস আছে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একজন মানুষ যদি নদীর মধ্যে বা পুকুরের মধ্যে পাঁচবার গোসল করে, তার শরীরে যেমন ময়লা আবর্জনা থাকে না, আর একজন মানুষ যদি ইমান নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীরে কোনো গুনাহ থাকে না। তাহলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে চাই কি চাই না? নামাজ পড়া, নামাজ পড়া ফরজ, ফরজ আইন পড়তেই হবে। নামাজ পড়লে গুনাহ থাকে না, শরীরে গুনাহ থাকে না, নামাজ কায়েম করবেন। আর আপনারা কি জানেন, এই নামাজ যদি পাঁচ ওয়াক্ত পড়েন লেখা হবে পঞ্চাশ ওয়াক্ত। আপনারা কি জানেন এই নামাজটা আসছে কোত্থেকে? একটু আওয়াজ দিন, সবাই তো জ্ঞানী শ্রোতা, বলুন তো এই নামাজটা আসছে কোত্থেকে? আর হুজুরে বলুন কই থেকে এসে? আচ্ছা একটু আমরা তো জানি জ্ঞানী শ্রোতা, বলুন তো নামাজ যে নবীর উম্মতে মুহাম্মদীর কে আমার আল্লাহ নামাজ প্রথম কয় ওয়াক্ত দিছে? পঞ্চাশ। জোরে বলুন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। আমার নবী কয় রাস্তার মধ্যে এখন না না না, আমার উম্মতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আমার উম্মত গরিব, আমার উম্মত দুর্বল, এত নামাজ পড়তে পারবে না।
নামাজ পড়তে পারবে না। আমার উম্মত দুর্বল, এত নামাজ পড়তে পারবে না।
তাই আমার আল্লাহর কাছে গেলেন, মাবুদ নামাজ কমায়া দাও, পাঁচ ওয়াক্ত কমায়া দিল, আবার গেল পাঁচ ওয়াক্ত কমায়া দিল, আবার গেল পাঁচ ওয়াক্ত কমায়া দিল।
তাই আমার আল্লাহর কাছে গেলেন, মাবুদ নামাজ কমায়া দাও, পাঁচ ওয়াক্ত কমায়া দাও। আবার গেল পাঁচ ওয়াক্ত কমায়া দিল, আবার গেল পাঁচ ওয়াক্ত কমায়া দিল।
এভাবে নয় বার গেছে, পাঁচ তং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া আল্লাহ দিছিল পঞ্চাশ, নবী কমায়া নামাজ বানাইলো কত?
এভাবে নয় বার গেছে, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায়া আল্লাহ দিছিল পঞ্চাশ, নবী কমায়া নামাজ বানাইলো কত?
জোরে বলুন কত?
জোরে বলুন কত?
ও জ্ঞানী শ্রোতা, আল্লাহ দিল পঞ্চাশ, নবী বানাইলো কত?
ও জ্ঞানী শ্রোতা, আল্লাহ দিল পঞ্চাশ, নবী বানাইলো কত?
পাঁচ। আমি জানতে চাই, হাকিম লড়ে হুকুম লড়ে না?
হাকিম লড়ে হুকুম লড়ে না।
এখন হাকিম আল্লাহ হুকুম করছে নামাজ কয় ওয়াক্ত, নবী বানাইছে কত?
এখন হাকিম আল্লাহ হুকুম করছে নামাজ কয় ওয়াক্ত, নবী বানাইছে কত?
আমার আল্লাহ কোন নবী গো, ও আমার বন্ধু হাবিবুল্লাহ, আপনার উম্মতে মুহাম্মদের এত মায়া, এত প্রেম, এত মহব্বত।
ও আমার বন্ধু হাবিবুল্লাহ, আপনার উম্মতে মুহাম্মদের এত মায়া, এত প্রেম, এত মহব্বত।
নবী গো, উম্মতের মায়ায় নামাজ কমায়া বানায়া দিলেন পাঁচ, অসুবিধা নাই গো নবী, আপনারটা ঠিক।
নবী গো, উম্মতের মায়ায় নামাজ কমায়া বানায়া দিলেন পাঁচ, অসুবিধা নাই গো নবী, আপনারটা।
আর আমি আল্লাহ যে পঞ্চাশ ওয়াক্ত দিছি এটাও ঠিক, কারণ আমি আল্লাহর কথা পরিবর্তন হইতে পারে না।
আর আমি আল্লাহ যে পঞ্চাশ দিছি এটাও ঠিক, কারণ আমি আল্লাহর কথা পরিবর্তন হইতে পারে না।
আমি আল্লাহ যেহেতু পঞ্চাশ দিছি এটাও ঠিক, আপনি নবী যেহেতু কমায়া বানাইছেন নামাজ পাঁচ, এটাও ঠিক।
আমি আল্লাহ যেহেতু পঞ্চাশ দিছি এটাও ঠিক, আপনি নবী যেহেতু কমায়া বানাইছেন নামাজ পাঁচ, এটাও ঠিক।
বন্ধু নবী গো, আপনি নবীর মহব্বত লইয়া আপনার উম্মতে মোহাম্মদী যদি নামাজ পড়ে পাঁচ, আমি আল্লাহ লিখব ঠিক এই পঞ্চাশ। তাহলে আমরা নামাজ কায়েম করতে চাই কি চাই না? কে চাই? হাত তুলে দেখায়, আল্লাহ কবুল করুক না রে।
তাকবীর, নারায়ে রিসালাত, কোরআনের আলো, কোরআনের আলো।
সবাই বলে মারহাবা। আচ্ছা বাবা, এখানে আমরা যারা বসছি বাবা, আমরা দরগা মাজার জিয়ারত করতে চাই কি চাই না? আমরা কি মাজারের পক্ষে আছেন? একদল বাড়িছে মাজার ভাঙ্গেলা, মাজার ভাঙ্গেলতাছে। আমি কালকে দেখছি পেপার মধ্যে, ইয়ের মধ্যে, এই যে ফেসবুকে দেখলাম নোয়াখালীর এক মাজার ভাঙ্গেছে। কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলুন তো বাবা, এই বাংলাদেশের মধ্যে কোনো নবী আইছে? এই বাংলাদেশে কোনো নবী আসে নাই, রাসূল আসে নাই, কোনো সাহাবী আসে নাই। এই বাংলাদেশে ইসলাম কায়েম করেছে ওলিয়া উলিয়ারা, কি বলেন ঠিক না বেঠিক? যার দ্বারা ইসলাম পাইলে তারে চিনলে না, যার দ্বারা সিন্নি গাইলে মোল্লা চিনলে না, যার দ্বারা ইসলাম পাইলে মসজিদ পাইলে নামাজ রোজা পাইলে এদের চিনে না, এদের মাজার ভাঙ্গেলা। ওরা কারা? মাজার ভাঙ্গে কারা? এ যদি মুসলমান যারা, কথা ঠিক না বেঠে? মুসলমান দুই প্রকার, আওয়াজ দিয়ে বলেন, একটা এ যদি মুসলমান আর একটা হুসাইনি মুসলমান। জয় সিদ্ধির বাবারা কি আপনারা এ যদি মুসলমান না হুসাইনি মুসলমান? হুসাইনি মুসলমান কে হাত তুলে দেখে দি, হুসাইনি মুসলমান কে কে?
তাহলে আপনারা বলুন তো বাবা, ইমাম হুসাইনের মাজার আছে কি নাই? এজিদের মাজার আছে? ইতানি বাঙ্গালা ইমাম হুসাইনের মাজার, কথা ঠিক না বেটি? আচ্ছা বলুন তো, ফেরাউনের মাজার আছে? আওয়াজ দিবেন। ফেরাউনের মাজার আছে? আবু জাহিলের মাজার আছে? নমরুদের মাজার আছে? সাদ্দাদের মাজার আছে? এজিদের? বাতেল মৌলবী যেটা হইছে তারা কি মাজার আছে? আশিক রাসূল ইমানদার হুসাইনি যারা, আল্লাহর ওলি যারা, তাদেরই মাজার হয়। কথা ঠিক না বেটে? বলুন তো, ওলি আল্লাহরা মরা না জিন্দা? এই যে মেরকাতুল মাফাতিল লেখা ডাইরেক্ট লেখা, ওলিগণ জিন্দা, হুদা জিন্দাই না, ওলিগণ মাজারের ভিতরে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলতেন জোরে। আমরা সুন্নিরা কেন মাজারে যাই? আমরা সুন্নিরা মাজারে যাই মাজার জিয়ারত করার জন্য। আমরা মাজারে যাই বরকত অর্জন করার জন্য, বরকত হাসিল করার জন্য। আমরা মাজারে যাই দোয়া কবুলের জন্য, কারণ মাজার হলো দোয়া কবুলের স্থান, এবং মাজারে গেলে মুসিবত দূর হইয়া যায়। সুবহান। বলতে পারেন হুজুর এত বড় কথা? হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, আসেন আলেম ওলামা তাকে আসেন, আজকে কিতাব দ্বারা সমাধা হবে। আমি বলছি ওলি আল্লাহর মাজারে গেলে বরকত হাসিল হয়, ওলি আল্লাহর মাজারে গেলে দোয়া কবুল হয়, ওলি আল্লাহর মাজারে গেলে মুসিবত দূর হইয়া যায়। জোরে বলতেন না সুবহানাল্লাহ। আপনারা কি বাবা শাহজালালের মাজারের পক্ষে আছেন কি নাই? জিয়ারতের পক্ষে কে কে দেখি? বাবা শাহজালালের তোলার কে কে হাত তুলে দেখায়? বাহ বাহ, নারায়ে তাকবীর, ওলি আল্লাহ জাগানে, সবাইকে মারহাবা। এখন বলতে পারেন হুজুর ওলি আল্লাহর মাজারে গেলে বরকত হাসিল হয়, দোয়া কবুল হয়, মুসিবত দূর হয়, দলিল দেন। হ্যাঁ, আমি তো আগেই বলছি প্রতিটা কথা দলিল দিয়ে বলবো। আলেম ওলামা থাকলে আসেন, আমি দেখাই দিই। এই যে এই যে এই দেখেন দেখেন, সব আমার দিকে তাকান। আরে ভাই, আগেই বলছি, ওয়াজ তো আমরা জানি একুশ বছর ওদের বয়স, এখন দলিল দিচ্ছি কেরে? সমাজের মধ্যে অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে, সমাজের মানুষকে ইমান নষ্ট করার জন্য চেষ্টা করতেছে, বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করতেছে, এই কারণে দলিল দিতে হবে। দলিল দিলে ইমানদার আশেকের প্রেম কি কমবে না আরো বাড়বে? এই যে বাবা রুদ্দুল মুহতার ফতোয়া শামী, রুদ্দুল মুহতার ফতোয়া শামী জিলদ আওয়াল মানে প্রথম খণ্ড, প্রথম খণ্ডের বাবা এটা হলো মোকাদ্দমার মধ্যে একশো উনপঞ্চাশ পৃষ্ঠা, একশো উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে বাবা কি লেখেন একটু গভীর খেয়াল করে শোনেন। আমি যে বললাম যে ওলি আল্লাহর মাজারে গেলে বরকত পাওয়া যায়, ওলি আল্লাহর মাজারে গেলে দোয়া কবুল হয়, ওলি আল্লাহর মাজারে গেলে ওলি আল্লাহর মাজারে গেলে মুসিবত দূর হয়, এটা দলিল আসেনি। এই যে বাবা হুজুর আছে, দেখেন দেখেন, এই যে আমার আঙ্গুলের কোনো মধ্যে লাল দাগ দেওয়া আছে, দেখা যা বাবা, দেখা যা সামনে। আচ্ছা, আমি গোলটা পড়ি পড়ি দেন কি লেখছি। হ্যাঁ, একদল আছে আমরা আমরা বলে মাজার পূজা করি, নাউজুবিল্লাহ বলতেন শুনে। ও সুন্নি আশিকের রাসূলের, আমরা কি মাজার পূজা করি না মাজার জিয়ারত করি? মাজার জিয়ারত না জায়েজ না জায়েজ? এখন বাবা দেখুন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কয়, শাফিরে চিনেন? ইমাম শাফি হলো একটা মাযহাবের ইমাম, কথা ঠিক না বেঠিক? বল, আপনারা কি মাযহাব বিশ্বাসী না? আমাদের মাযহাবের নাম কি? ফিসের বাইরে কথা কয় না, কি কয়? আমাদের মাযহাবের নাম কি? আরে এটা ওয়াজ তো বাবা শিক্ষা কেন্দ্র, এটা তো শিক্ষার জায়গা, এটা শিখতে আসছেন, যেটা নিলে আপনারা ইমান তাজা হইব, শিক্ষামূলক আলোচনা হচ্ছে, আওয়াজ দিবেন। আমাদের মাযহাবের নাম কি? হানাফি। জোরে বলেন কি? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ না? আরো তিনটা মাযহাব আছে না? শাফি, মালিকি, হাম্বলি। আচ্ছা, চারো মাযহাব বেঠিক না সঠিক? সঠিক। চারো মাযহাব মানা হইল ইমান, চারো মাযহাব মানা হইল ওয়াজিব, চারো চারো মাযহাব মানা হলো ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে। সুবহানাল্লাহ বলুন। আমরা কিন্তু চারো মাযহাব মানি, চারো মাযহাব সত্য, তবে অনুসরণ করি হানাফিকে, কথা ঠিক না বেঠিক? কিন্তু শাফি কি ঠিক না? শাফিও ঠিক, ইমাম শাফিও ঠিক। ইমাম শাফি রহমাতুল্লাহ আল্লাহর ওলি, উনি কি বলেন দেখেন, কলা ইমাম শাফি ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফাতা ও আজিজু ইলাল কবর। সুবহানাল্লাহ বলুন। ইমাম শাফি কয়, আমি আবু হানিফা রহমাতুল্লাহ মাজার থেকে বরকত হাসিল করি। সুবহান, কি হাসিল করে? বরকত। তাহলে এই কল থেকে কি প্রমাণিত হইল? ওলি আল্লাহর মাজারে গজব না বরকত? গজব না বরকত? তাহলে উনি বলছেন আমি বরকত হাসিল করি। হ্যাঁ, এক অলি আরেক অলির মাজার থেকে বরকত হাসিল করে। আচ্ছা, এরপরে দুই নাম্বার কি কয়? ফাইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে কোনো বিপদ আসে গো, তখন আমি চলে যাই আবু হানিফার রহমাতুল্লাহ মাজারে গিয়া সল্লাই তোরা খাতাইনি দুই রাকাত নফল নামাজ পড়ি। সুবহানাল্লাহ। কয় রাত পরে? দুই রাকাত নফল নামাজ পড়িয়া ওয়াসালতুল্লাহি তাআলা, আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে দোয়া করি। দোয়া যখন করি গো, ফাতাহ দিও সারিয়ান, সাথে সাথে আমার মুসিবত এবং আমার দোয়া কবুল হইয়া যায়। সুবহানাল্লাহ বলতেন জোরে। এই কল থেকে কি প্রমাণিত হইল? ওলি আল্লাহর মাজারে গেলে বরকত পাওয়া যায়, এবং ওলি আল্লাহর মাজারে গেলে দোয়া কবুল হয়, ওলি আল্লাহর মাজারে গেলে মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন জোরে। তাহলে এখানে আমরা যারা বলছি, আমরা কি ওলি আল্লাহর মাজারের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? চাই। এই ফতোয়া শামী তৃতীয় খণ্ডের মধ্যে লেখা, ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। আমার রাসূল নিজেই মাজার জিয়ারত করেছেন, চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। উহুদের ময়দানে যারা শহীদ হইছে তাদের মাজার আমার দয়াল নবী জিয়ারত করছে। তাহলে মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। তাহলে আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? এখন মাজার ভাঙ্গে কারা? একটা জিগাইলাম, কিরি ভাই মাজার ভাঙ্গস করে? মাজার যে ভাঙ্গি, মাজারের ভিতরে গাঁজা কা।
আমি কই ভাই তুই বুকটার মধ্যে হাত দেখো, তুই তো মৌলবি, লেফার কোসস কই?
আমি কই ভাই তুই বুকটার মধ্যে হাত দে,
কো জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে দাওরায়ে হাদিস ইফতা বিভাগে মুফতি।
দাওরায় হাদিস ইফতা বিভাগে মুক্তি।
আচ্ছা, তো বুকটার মধ্যে হাত দেখো সে ভাই, তুই কোন মাজারে যা?
বুকটার মধ্যে হাত দেখো ভাই, তুই কোন মাজারে যাই, কোন মাজারে গেছে?
যাই। কোন মাজারে গেছো? কো শাহজালালের মাজারে গেছে। আমি কই শাহজালাল কইস না, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি।
রহমতুল্লাহ সুন্দর সুবহানাল্লাহ বলো।
সুন্দর করে বল, তাজিম করে সুবহানাল্লাহ বলো। কো হ্যাঁ শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। আচ্ছা উনি যাসনি যে তে ভাই ছোট রে কইছে এই মাজারটা কি মাটির নিচে না মাটির উপরে?
উনি যাচ্ছে ভাই সত্তর নিচে না মাটির উপরে?
ও মাজারটা তো উপরে।
মাজারটা তো উপরে, যদি উপরে হয় এই মাজার উপরে কাছে বইয়া কেউ গাঁজা খাইতে দেখছো?
আচ্ছা যদি উপরে হয় তে তুই বল এই মাজার যে উপরে, এই মাজারের কাছে বইয়া কেউ গাঁজা খাইতে দেখছো? কোন না, ইহানো কানা, ইহানো না।
ইহানো কানা,
তে কই খা? কই দূরে। আচ্ছা দূরে কেডা কা?
কই দূরে, দূরে কেডা কোন আলেমে কা, কোন সুন্নি জনতা কা, কোন জ্ঞানী গুণী কা, কে কা পাগল, পাগল টাকা তোর গেছে, পাগল তো শরীয়তের গণ্ডির বাইরে।
কোনো আলেমে কা? কনা। কোনো সুন্নি জনতা কা? জানা। কোনো জ্ঞানী গুণী খা? কনা। কে কা? কো পাগল ডাকা। আচ্ছা পাগল ডাকা জায়গা তোর কিসি কিরে? পাগলটা তো শরীয়তের গণ্ডির বাইরে। এই বেটা গাঁজাই কি, মদই কি, হারামই কি, হালাল কি, এই বেটা ডেইনের ময়লা খায় আলা।
এই বেটা গাঁজাই হালাল
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
এই বেটার উপরে ফতোয়া চলবো।
এই বেটার উপরে ফতোয়া চলবো।
তুই যদি এনে কস হারাম, এই বেটা হারাম হালাল মানে, এই বেটা পাগল মানুষ, এটার বিচার তো বাংলাদেশ সরকারও করে না।
হারাম হালাল মানে এই বেটা পাগল মানুষ,
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
পাগলের বিরুদ্ধে মামলা হয় না, আর আল্লাহর কোর্টে কি মামলা হয় না, আল্লাহ ভালো জানেন।
পাগলের বিরুদ্ধে মামলা হয় না, আর আল্লাহর কোর্টে কি মামলা হয় আল্লাহ
আল্লাহ ইতান বিচার করতে পারে, মাফ করে দিতে পারে। কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
এখন পাগল ব্যাপারে তো কথা না, ভালো মানুষ গাঁজা খানি না।
এখন পাগল ভালো মানুষ গাঁজা খানি।
আমি কি আমার জানা মতে আমি বাংলাদেশে অনেক মাজার জিয়ারত করেছি, ইন্ডিয়াতে অনেক মাজার জিয়ারত করেছি।
আমার জানা মতে আমি বাংলাদেশে অনেক মাজার জিয়ারত করেছি, ইন্ডিয়াতে অনেক মাজার আমি খাজা বাবার দরবারে দুইবার চিল্লাই করছি, আমি আজমির শরীফ দুইবার তিন দিন তিন দিন দুইবার চিল্লাই করছি।
আমি খাজা বাবার দরবারে দুইবার চিল্লাই করছি, আমি আজমির শরীফ দুইবার তিন দিন তিন দিন দুইবার চিল্লা করেছি। কিন্তু আমি খাজা বাবার মাজার যে এরিয়া দেখেছি, এই এরিয়ার ভিতরে মানুষ গাঁজা খাবি দূরের কথা, একটা মানুষের মুখে আমি বিড়ি পর্যন্ত দেখি নাই।
মাজার যে এরিয়া এই এরিয়ার ভিতরে গাঁজা খাবি আমি বিড়ি বন্ধ দেখি নাই, বিড়ি খাবি দূরের কথা, একজন মানুষ
বিড়ি খাবি দূরের কথা, একজন মানুষ উজু ছাড়া প্রবেশই করে না। কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
কি বলেন, মাজার ভিতরে কি মানুষ উজু করে জানা?
মানুষ উজু করে জানা এনে কি গাঁজা খায়?
এনে কি কি গাঁজা খায়? এটা মিথ্যা কথা, বানোয়াট কথা।
এটা মিথ্যা কথা, বানোয়াট।
বলি আল্লাহর মাজার কোনো, হ্যাঁ এটা বিড়ি মাজারও বিড়িও বিড়ি পর্যন্ত কানা, উজু ছাড়া ঢুকে।
ওলি আল্লাহর মাজার এটা বিড়ির মাজার, বিড়িও বিড়ি উজু ছাড়া ঢুকে।
এখন আমি কই ভাই তুই দেখা যাবো তো, কোন না মাজার তো ভাঙতাছে এই কারণে, এই যে গাঁজা খাইতাছে দূরে বই এই জন্য মাজার ভাঙতাছে।
এখন আমি কই ভাই তুই দেখা না মাজার তো বাংতাছে এই কারণে, এই যে গাঁজা খাইতেছে দূরে বই এই জন্য মাজার ভাঙতেছে।
আমি কই তাহলে মাজারের এরিয়ার ভিতরে যদি একজন পাগল বেটা ঢুকে এই জন্য মাজার ভাঙ্গেলতে হয়, তো তুমি কি করো?
মাজারের এরিয়ার ভিতরে পাগল বেটা ঢুকে মাজার ভাঙ্গেলতে হয়, আমি তো তোমার মুসলিম কি সুদ নাই?
আমি তো মুসলিম ইমামতি করি। তো তোমার মসজিদের ভিতরে কি সুদ কর নাই? আসেনি? ও আসে তো, সুবহানাল্লাহ।
আসেনি?
আপনাদের এলাকায় কি সুদ নাই?
আপনাদের এলাকায় কি সুদ নাই?
মনে হয় নাই।